হ্যাঁ।
আমি আমার সাথে একটা ছেলেকে কুবায় মারছে, ওর নাম তুফাজ্জল, ওর পায়ের গুছা কুয়ে খাইতে ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা কয়েকজনে মিছিলের সামনে নেতৃত্ব দিই।
হ্যাঁ।
তো তখন ফুটপাতে অনেক মানুষ ছিল, আমাদেরকে সিনেমার শুটিং দেখছে ভাই, কিন্তু আমাদেরকে কোনো কিছু দিয়ে সহযোগিতা করে নাই।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, ওরা উনিশ সেকেন্ডের একটা ভিডিও করছিলাম আমি, ওরা রান্দা সাপাটি নিয়ে যাইতেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
স্পষ্ট আমি ওই ভিডিওটার কারণে ওরা আমার এত কিছু করেছে, ওই ভিডিওটা আমি সাংবাদিক আলমগীর ভাইয়ের কাছে দিয়ে দিছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমি চাইছিলাম অপরাধীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি।
আচ্ছা।
তো ও আন্দোলনের নেতৃত্বে দিয়ে আমরা তখন ওরে কুবাই, তো যখন ওরে কুবাইয়া রফিক মার্কেটের সামনে ফালায়, তো ভাই ওরে আনার মতন কেউ নাই, ও ছটপট করতেছে।
হুম। হুম। আচ্ছা।
তখন আমি রাজনীতি করি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
হুম।
আমি দুই হাজার আঠারো বাইশ সালে আমাকে ওয়ার্ড ছাত্র দলের সভাপতি দায়িত্ব দেয়, তারপর এবার আবার ওয়ার্ড কমিটি আমাকে সভাপতি দিবে।
হুম।
আমি রাজনীতি করি কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল, ওনাকে তো হয় আপনারা চিনে নেন, বক্তব্য দেয় সবসময়, উনি আমাদের লিডার।
হুম। হুম।
পিছন থেকে আমাকে একটা রুমাল নয় গামছা দিয়ে মুখ আর মাথা ঢেকে ধরছে, আর সম্ভবত আমাকে একটা ইঞ্জেকশন দিছে, সামান্য একটু ব্যথা পাইছি। তো পরে আর কিছু বলতে পারি না। তো আমাকে দুই তিন দিন একটা রুমের ভিতরে রাখা হয়েছে।
হুম।
তো ওই রুমের ভিতরে রাখা হয়েছে, আমাকে ওই বিষয়ে অনেক কিছু প্রশ্ন করা হয়েছে, ওই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। আর ভাই আমার মাথার চুলগুলা হয়তো অনেকগুলা টাইনে ছিঁড়ে ফেলছে ওনারা। আমার অবস্থা তো আপনারা দেখতে পারছেন। ওরা আমারে খাওয়াতে অনেক বিষয় আমার অনেক দিক থেকে টর্চারিং করছে। তখন ওনাদের কাছে অনেক পরিমাণ ফোন আসছে আমারে ছাইড়া দেওয়ার জন্য। ওনারা যে আলাপ আলোচনা যখন রুমে আসে তখন একজন এসে আমার মুখটা বাঁধে, মুখ সহ, যাতে ওনাদেরকে ফেস না দেখতে পারি। তো আমি যতটুকু শুনতে পারছি, তো ওনাদেরকে কে ফোন দিছে আমারে ছাইড়া দেওয়ার জন্য, আর না হয় ওনাদের প্ল্যান ছিল আমাকে হয় গাড়িতে দামা চাপা দিবে, নয় আমারে মাইরা ফেলবো। তো তারপর হয়তো ওনাদেরই কেউ ফোন দিছে, ফোন দেয়া বলছে যে ওরে যে কোনো জায়গায় ওরে ফালাই দেব, ওরে মারা যাইব না। এটা আমি শুনতে পারছি। ওদের টিমের আরেকজন বলতেছে ভাই ওরে ফালাই দিই, শেষ করে দিই, বলতেছে যে ভাই মানা করছে, তার মানে হয়তো আমাকে ফালাই দেওয়ার জন্য না করছে। আমি অতটুকু শুনতে পারছি যে ভাই মানা করছে ওরে ফালাই দেওয়ার জন্য। হয়তো যার নেতৃত্বে আমার আনছিল ওই হয়তো ওদেরকে না করছে।
আপনারা সিলেটে আনছে কিভাবে?
আমাকে সিলেটে ভাই ফার্স্ট প্রথম হায়েস্ট গাড়িতে ছিলাম, তো তখন আমার তারপর একটা সিএনজি ওই মুড়ে আয়না হালকা দাঁড় করায় আর আমার ফালাইয়া চলে যায়। তো অনেকগুলা সিএনজি ছিল, আমি অনেকরে ডাকছি ভাই, কয়েক হাত পা বাঁধা ছিল, কয়েকটা গাড়ি ভাই থামছে, দেখে আমারে চলে যায়।
হাত হাত আপনার হাত পা বাঁধা ছিল
তা আগে যে মানুষগুলো আমার কাছে আসছিল ওনাদেরকে হাতে পায়ে ধরছি, তো ওনারা আমার বানগুলা খুলে দেয় না, আমার আনো না। ওরা বাস হলো ভাই, উনি আমাকে, ওনার সাথে আরো কয়েকজন ছিল, ওনাদেরই সহযোগিতা, ওনারা আমাকে গাড়িতে তুলে হাত পা বাদগুলা খুলে
বলছি। এখন মোট কথা হচ্ছে আপনার রাজনৈতিক কোন্দলে বা আপনার যে কোনো কারণে আপনার শত্রুরা আপনাকে ময়মনসিংহ থেকে উঠাই আইনা আমাদের, এটা হচ্ছে হবিগঞ্জের বাহুবল, সিলেট বিভাগ, বুঝছেন?
উঠে আনছে সিলেট বিভাগ এটা।
এটা হবিগঞ্জের বাহুবল। এখানে মানে আপনাকে হাত পা বাঁধা অবস্থা রেখে গেছে যে আমাদের ওনারা আপনাদেরকে হসপিটালে উঠায় নিয়ে আসছে, বুঝছেন? এখন আপনি তো মোটামুটি আপনার ফ্যামিলির কারো নাম্বার আছে,
হ্যাঁ ভাই, ফ্যামিলির নাম্বার আমি একটা নাম্বার দিছি, আরেকটা নাম্বার
যোগাযোগ করছি,
কথা হয়েছে, ওনারা কি বলছে?
তুলেন, আমার বড় ভাইয়ের নাম্বার তুলেন।
কথা বলছে যে ওরে হেফাজতে রাখতাম, পুলিশের হাতে দিলে দিতাম, একা ছাড়তাম না। ওর বাড়িতে খুব বেশি ঝামেলা, ওর যতটুকু কথায় আমরা বুঝতে পারলাম যে ওরে ফাইলে ওরা মাইরা ফেলাই দিব। এমন অবস্থায় বান পাইছি, দেখেন আপনারা
আমি শুনাইছি এটা তোমার।
ভাই আমার বড় ভাইয়ের নাম্বার তুলেন।
কি অবস্থা, এর চাইতে খারাপ অবস্থা ছিল, হাত সাইড হাত পা।